প্রিয় দর্শক, আমি চলে এসেছি পুকুরে মাছ ধরতে। তো এখানে আমি খেয়া জালে মাছ ধরছি। খেয়া জালে মাছ ধরতে আমার ভীষণ ভালো লাগে আর খুব মজাও লাগে। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আজকে মাছ ধরতে এসেছি, আমাদের ইচ্ছে কিছু বড় মাছ ধরবো। তো আমাদের সঙ্গে থাকবেন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। আজকের ভিডিওটি একটি অসাধারণ মাছ ধরার ভিডিও হয়ে উঠবে। আপনারা যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। আমরা বাঙালি, বাঙালি মানেই মাছে ভাতে। মাছ ভাত ছাড়া তো আমাদের মোটেই ভালো লাগে না। আর মাঝে মধ্যে তো শুনতে পাচ্ছেন আপনারা পাখির কলতান, পাখির আওয়াজ, গুঞ্জন। আর বড় মাছ ধরবো বলে আমার কাকা বলল যে চল এবারে আমরা জালটি ছোট্ট করে টানা দিই। আর পুকুরের জল অনেকটাই কমে গেছে, দেখুন একদম জল কমে গেছে। আর টানা দিতেও কোনো অসুবিধা হচ্ছে না। তো দেখা যাক কি মাছ উঠছে এবার। আশা করি মাছ কয়েকটি হয়তো পড়েছে, বোঝা যাচ্ছে না। দেখা যাক কি মাছ উঠেছে। তো বেশি মাছ এবারও পড়েনি, একটা সিলভার কাপ পড়েছে। তো যে সিলভার কাপটির ওজন হয়তো পাঁচশোর ওপর হবে। আবারও আর একটা টানা দিচ্ছি, দেখা যাক এবার কি মাছ ওঠে। আমাদের তো ইচ্ছে যে বড় মাছ আমরা ধরবো, আর আপনারাও দেখতে পাবেন আশা করি বড় মাছ। তো দেখা যাক, আপনারা এখনও ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর কয়েকটি মাছ দেখুন লাফালাফি করছে, আর অনেকগুলো মাছ পড়েছে, কি দারুণ লাগছে, একদম মজাদার। আমাকে তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর দেখুন আমি জালটা এবারে টানছি, দেখা যাক কি মাছ উঠে। আবার তো বেশ কয়েকটি মাছ উঠেছে আর কি, ধরা পড়েছে আর কি। দেখা যাক কি হচ্ছে। বেশ কয়েকটি মাছ চালাক হচ্ছে এবারে। দেখুন এই তো পেছনে দেখতে পাচ্ছেন আপনারা বেশ কিছু বড় মাছ উঠেছে, আর একটি মাছ পড়ে গেল। আমাকে তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর দেখুন কতগুলো মাছ উঠেছে আমাদের জালে। এখানে দেখুন একটি মাছ পড়ে রয়েছে বড়, আর এখানে দেখুন একটি কাতলা মাছ আমি ধরলাম। আর কাতলা মাছ তো আমার ভীষণ পছন্দ। এখানে যেহেতু ছাড়া মাছ, চারাপোনায় বেশিরভাগটা হবে, সিলভার কাপ, গ্যাস কাপ, রুই, মৃগেল এইসব হবে, আমেরিকান গ্রাস এইসব হবে আর কি। তো দেখুন মাছগুলো ধরা হচ্ছে। আর এখানে একটা দেখুন বড় আমেরিকান, একদম পেটটা মোটা, প্রায় এক কেজির ওপর হবে। আরও মাছ অনেক আছে, ছোটাছি। আর এটাও কাতলা। আর এবার একটি দেখবেন একটু বড় মাছ, হয়তো ওই সাইডে আছে, আমি ধরবো। আর এটা ছোট্ট একটা চারাপোনা ছেড়ে দেওয়া হলো। এটা একটা ছোট্ট বাটা। আর এখানে দেখুন একটি বড় মাছ, এটা কি মাছ এখন লক্ষ্য করার ব্যাপার। এটা যত সম্ভবত এটা গ্রাস কাপ। আর দেখুন অনেক বড় মাছের শক্তি দেখুন, একটা হাতে আমি যেন আর আটকাতে পারছি না, আর কত শক্তি দিচ্ছে, বারবার ছুটে যাচ্ছে। আর দেখুন আমার এই পাশে দেখুন একটা বাচ্চা মেয়ে, ওটা আমার হচ্ছে ভাগ্নি হচ্ছে। আর এটাও একটি ছোট্ট রুই মাছ। আজকে আমাদের মাছ ধরা এই পর্যন্ত। দেখুন অনেকগুলো মাছ ধরেছি, প্রায় পাঁচ থেকে সাত কেজি হয়ে যাবে। মাছগুলোকে ঢালবো, এবার দেখবো কতগুলো মাছ ধরা পড়েছে। অনেকগুলো মাছ, আমাকে তো দেখতে ভীষণ ভালো লাগছে। আর মাছ দেখতে তো আমাদের ভীষণ ভালোই লাগে, আর খেতে আরও ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।